সাবেক আইজিপি বেনজীর আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদের অভিযোগ তদন্তে প্রমাণিত হলে বিচারের মুখোমুখি হতে হবে বলে মন্তব্য করেছেন রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা এ.এম. আমিনউদ্দিন। অন্যদিকে বেনজিরের আইনজীবী বলছেন, যতক্ষণ কোনো মামলা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আইনি পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পদের তথ্য বেরিয়ে আসার পর থেকে দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড়। দুদক মাঠে নেমে একের পর এক বেনজিরের বিপুল সম্পত্তির খোঁজ পেতে থাকে। দুদকের আবেদনে এসব সম্পদ জব্দ করারও আদেশ দিয়েছেন আদালত। ৬ জুন বেনজীর আহমেদ ও ৯ জুন তার পরিবারকে তলব করেছে সংস্থাটি। সাবেক পুলিশ প্রধানের এমন সম্পত্তি কোথা থেকে এলো তার সুস্পষ্ট প্রমাণ দেখাতে না পারলে বিচারের মুখোমুখি হতে হবে, এমন মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল।
উনি প্রমাণ করেন যে উনি এটা ব্যাংকের থেকে লোন নিছেন, তখন কিন্তু তার অন্য কথা আসবে। উনি যদি এটা প্রমাণ না করতে পারেন যে না উনি নিজের থেকে কিনছেন বা তাহলে সেই টাকাটা উনি কোথায় পেলেন, ওনাকে তখন ওই জবাব দেওয়া করতে হবে। তখন দুদক কিন্তু তার বিরুদ্ধে যে তদন্ত করছে সেই তদন্ত অনুযায়ী তারা কিন্তু তাদের রিপোর্ট জমা দিবে।
বেনজীর আহমেদ কোনো আইনি সহায়তা নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে তার আইনজীবী জানান, আইনি সহায়তার এখনই প্রয়োজন নেই।
যেহেতু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং দুদক ইনকোয়ারি করছে, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সুতরাং উনি আইনগত ব্যবস্থাগুলি নেবেন। যেহেতু উনি এই দেশেরই সিটিজেন, তার আইনগত অধিকার আছে এগুলিকে ডিফেন্ড করার এবং উনি যথাযথভাবে ডিফেন্ড করবেন। এবং এখন যেহেতু ইনকোয়ারি হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কোনো মামলা নেই, সুতরাং যেহেতু ওনার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমি ওনার আইনজীবী হিসাবে কোনো ওকালতনামা বা উপরের আদালতে যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন আমার কাছে নেই। যখন আসবে আমি আপনাদেরকে জানাব।
বেনজীর আহমেদ ও তার স্ত্রী সন্তানদের সম্পদ জব্দে দুদকের আবেদন এবং আদালতের আদেশ নিয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি সাবেক পুলিশ প্রধান। একই সঙ্গে কোথায় আছেন তা নিয়েও নানা গুঞ্জন উঠেছে বিভিন্ন মহলে। Shakera Arzu, Ekushey television, Dhaka.